আমরা ছেলেরাই শুধু ঈদের নামাজ পড়তে যাই, মেয়েরা কি ঈদের নামাজ পড়তে পাবে? অবশ্যই পাবে। অন্য অন্য নামাজের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জুমার নামাজ মেয়েরা পড়তে যেতে পারে, এই কথা বলেছেন, পড়তে যেতে পারে। আর ঈদের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মেয়েরা নামাজ পড়তে যাবে, এখানে আদেশ করেছেন, মানে মেয়েদেরকে ঈদগাহ যেতে হবে নামাজ পড়তে, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন। হয়তো আমাদের ঈদগাহাতে ব্যবস্থা নাই মেয়েদের নামাজ পড়ার, সেরকম ব্যবস্থা করতে পারেনি, কিন্তু ব্যবস্থাটা করা উচিত, অবশ্যই উচিত করা। আমরা কত কাজ করতে পারছি সমাজের জন্য, আর মেয়েদের নামাজ পড়ার জায়গাটা আমরা করতে পারবো না, এটার জন্য কেউ চিন্তা ভাবনা করে না। যারা দায়িত্বে আছে তাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। বছরে দুটা দিন আমরা আনন্দ ফুর্তি করবো, একসঙ্গে নামাজ পড়তে যাব, আর মেয়েরা বাড়িতে বসে থাকবে, তাদেরকে আনন্দ ফুর্তি নাই? ঈদ মানে তো খুশি, তাদেরকেও খুশি আনন্দ করতে হবে, তাদেরকে ঈদগাহ নামাজ পড়তে যেতে হবে। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি কোনো মেয়ে ছেলের জামা কাপড় না থাকে, তোমার জামা কাপড়টা দিয়ে তাকে মসজিদ ঈদগাহাতে নিয়ে চলো। এমনকি শুধু তাই নয়, মেয়েদের যখন নামাজ পড়া নিষেধ, মেয়েরা যদি ঋতু অবস্থায় থাকে, তবু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঋতু অবস্থায় মেয়েদেরকে ঈদগাহ যেতে হবে। তারা সাইডে দাঁড়িয়ে থাকবে, তারা নামাজ পড়বে না কিন্তু দাঁড়িয়ে থাকবে, তারাও একসঙ্গে যাবে। তাহলে বুঝতে পারছেন কত গুরুত্ব, মানে ঈদের নামাজটা মেয়েদেরকে পড়তে হবে। অতএব বছরে দুটা দিন আমাদেরকে সেরকম ভাবে কোনো জায়গা ঠিক করে বা কোনো প্যান্ডেল করবে, কোনো ঘেরে মেয়েদের নামাজ পড়ার ব্যবস্থা অবশ্যই করতে হবে। আমরা শুক্রবারে নামাজ পড়ছি, কিছু কোরআন হাদিসের কথা শুনতে পাচ্ছি, ওখানে আমরা জালসা শুনতে পাচ্ছি, মোবাইলে আমরা অনেক কিছু শুনতে পাচ্ছি, কিন্তু মেয়েরা সব দিক থেকে সব দিক থেকে বঞ্চিত থাকে। তারা বাড়ির মধ্যেই থাকে, তারা কোরআন হাদিসের কিছু মানে জ্ঞান মানে শিক্ষা তারা অর্জন করতে পারে না। আজকে এখানে খুতবা দিচ্ছি, আপনারা শুনছেন, কিন্তু মেয়েরা শুনতে পাচ্ছে না, তাহলে ওরা বঞ্চিত হচ্ছে। এই জন্য মেয়েদেরও ব্যবস্থা করতে হবে, তারাও যেন কিছু কোরআন হাদিসের কথা শুনে। মেয়েদের অবশ্যই শিক্ষা অর্জন করা আগে উচিত, কারণ তারাই ছেলে মেয়েদেরকে মানুষ করে। আপনি বিদেশে পড়ে থাকেন, আর আপনার ছেলে মেয়েকে কে মানুষ করে? আপনার স্ত্রী করে। তাহলে আপনার স্ত্রীর মধ্যে যদি ইসলামিক কোনো জ্ঞান না থাকে, তাহলে আপনার ছেলেগুলো কেমন মানুষ হবে? অতএব মেয়েদেরকে শিক্ষার অধিকারটা অবশ্যই দেওয়া উচিত যে কোনো বিষয়ে, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। ছেলে মেয়েদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা তোমাদের স্ত্রী তোমাদের ছেলেদেরকে ঈদগাহ নিয়ে যাবে। আর একটি।